মিয়া ভাই, আপনার মনটা খারাপ কেন?
না ভাই, মন খারাপ না, দাঁড়াইলাম বিকেলবেলা নদীর পার।
ভাই, একটা কথা বলবো আপনারে?
হ্যাঁ।
বেগম খালেদা রে বাংলাদেশের মানুষ এত ভালোবাসে কেন? বিশ্বের মানুষ এত ভালোবাসে কেন ভাই?
ভাই, সুন্দর একটা কথা মনে করছো। খালেদা জিয়াকে কেন বাংলাদেশের মানুষ এত সম্মান করে জানো? এক নাম্বার, তার একটা গুণ ছিল, তার জীবনে আলেম ওলামাদেরকে অপমান করে নাই। শেখ বেগম খালেদা জিয়া সর্বত্র বেশি ভালোবাসত আলেমদেরকে, আলেমদেরকে। এক নাম্বার গুণ। দুই নাম্বার গুণ, তার কোনো দলকে, কোনো রাজনীতিকবীরকে সে খালেদা জিয়া কখনো অপমান করে কথা বলে নাই, কাউকে আঘাত দিয়ে বলে নাই, এমনকি বঙ্গবন্ধুকে আঘাত করে কথা বলে নাই। বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করেছে বেগম জিয়ার ছেলে তারেক রহমান। এমন বেগম জিয়া কখনো বেগম জিয়া এই বঙ্গবন্ধুকে অসম্মান করে কথা বলে নাই, কোনো রাজনীতিবিদের কথা বলে নাই অপমান করা। বেগম জিয়ার এই গুণ। আজকে দেখো তো, এই বেগম জিয়াকে একটা মিথ্যা অপবাদ দিয়া এই যে কয়টা এতিমের টাকা কুয়েত থেকে দিছে, এই টাকা চার ডবল টাকা হয়ে গেছে। তারপরে শেখ হাসিনা এই বেগম জিয়াকে মিথ্যা অপবাদ দিয়ে এতিমের টাকা মারে একটা জেল দিছে। এই জেলের ভিতরে দিয়ে তাকে নির্মমভাবে তিলে তিলে শেষ করে দিছে। এই বেগম জিয়া তার কতটা গুণ, তাকে তারপরেও একটা কথা আছে না, রাখে আল্লাহ মারে কে, তাকে মারতে পারে নাই। তার গুণ, আর যতবার সংসদে গেছে, তার সে জনগণের ভোটে ক্ষমতা নিয়ে সংসদে গেছে। বাংলাদেশের ভিতরে একটা ইতিহাস, সর্বপ্রথম বাংলাদেশের নারী নেত্রী বেগম খালেদা জিয়া। এরপরে দেশের উন্নয়ন, শিক্ষা উন্নয়ন, এমন কোনো কাজ নাই বেগম জিয়াকে। বেগম জিয়াকে দল নির্বল সবাই ভালোবাসে। আজকে তার অসুস্থর কারণে বাংলাদেশের 20 কোটি মানুষে কি পরিমাণ সম্মান তাকে দিয়েছে, কি পরিমাণ ভালোবাসা দিয়েছে, এমনকি আমেরিকার পার্লামেন্টে বেগম জিয়াকে নিয়ে এ করছে, পাকিস্তান, ইউরোপিয়ান, কাতার, এমনকি 24টা রাষ্ট্র তাকে জন্য দোয়া করেছে। তারপরে বাংলাদেশের মানুষ মসজিদ, মন্দির, গির্জার এমন কোনো জায়গা নাই বেগম জিয়াকে যে সম্মান করে নাই। আমার কাছে আওয়ামী লীগের নেতারা শুদ্ধ বেগম জিয়াকে সম্মান করেছে, কারণ সে একটা কথা আছে, সত্যের নৌকা সাতবার ডুবে সাতবার ভাসে। বেগম জিয়া সত্যবাদী ছিল, তারপরে বেগম জিয়ার সত্য ধ্বংস হয় না। যত চেষ্টা করেছে বেগম জিয়াকে ধ্বংস করতে, এই দলটা তা ধ্বংস করতে পারে না। বেগম জিয়ার আরেকটা গুণ আছে, এই বেগম জিয়া যতগুলি সংগ্রাম করেছে গণতন্ত্রের জন্য করেছে, জনগণের পক্ষে করেছে। দেখা, 1981 সালে যখন তার স্বামী মারার পরে রাজনীতিতে আসছে, আসার পরে বেগম জিয়া সে গণতন্ত্রের জন্য এরশাদের বিরুদ্ধে 90 সালে কিন্তু গণতন্ত্র উদ্ধার করেছে। এই বেগম জিয়ার দলটাই বেগম জিয়া সারা জীবন সংগ্রহ করে গেছে।
এর জন্য তার গণতন্ত্রের জন্য সংগ্রাম করে গেছে, যুদ্ধ করে গেছে। তার নাম দিয়েছি কি জানো? তার কয়েকটা গুণ আছে। সে একজন সেনাপ্রধানের স্ত্রী, একটা রাষ্ট্রপ্রধানের স্ত্রী, একটা বীর উত্তমের স্ত্রী। তারপরে তার মধ্যে আরও গুণ আছে, সে হলো বাংলাদেশের প্রধানমন্ত্রী। এর জন্য তার মধ্যে এই ভালোবাসা মহব্বতের কারণে আজকে বাংলাদেশের মানুষ তাকে শ্রেষ্ঠ সম্মান দিয়া, হ্যাঁ, দুনিয়াতে চলে যাক, মরণ আছে, আমিও মরবো, আপনিও মরবেন, একদিন মরবেন, তাতে বড় কথা না। কিন্তু সম্মান জিনিসটা সে যে নিয়ে গেছে, তাতে বড় কথা না। বেগম জিয়া অল বিশ্বের ভিতরে একজন বিশ্বের সম্মানিত ব্যক্তি, তত্ত্বাবধায়ক সরকার তাকে সম্মান করেছে। তাহলে ভালোকে ভালো বলবো, খারাপকে খারাপ বলবো। তুমি যে কোনো দলই করো, এটা আপনার আমার নিয়ত। বেগম জিয়ার গুণগান আমি ছোট মুখে শেষ করতে পারবো না, তারপরে অল্প একটু কথা বলেছি। ভালো থাকবা বন্ধু।